গল্পের আসর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের গল্প হুমায়ুন আহমেদের লেখা হিমুর নীল জোছনা। ঝুম বৃষ্টির শব্দে ঘুম ভাঙল। এই বৃষ্টির আরেক নাম আওলা ঝাওলা বৃষ্টি। কিছুক্ষণ দক্ষিণ দিক থেকে ফোঁটা পড়ছে, কিছুক্ষণ উত্তর দিক থেকে, মাঝে মাঝে বাতাসের ঝাপটা, সামান্য বিরতি, আবার শুরু। মেসবাড়ির একটা অংশ টিনের ছাদ, সেখানে শিলাবৃষ্টির ঝনঝন শব্দ হলো। ব্যাপারটা কি? নভেম্বর মাস বৃষ্টি বাদলার মাস না। আকাশে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইডের জন্য নিশ্চয়ই কোনো গড়বড় হয়েছে। আকাশে অতিরিক্ত বৃষ্টিও নেই। নভেম্বর ডিসেম্বরের বৃষ্টি, হিমালয়ে বরফ গলে যাচ্ছে, হিমবাহ দক্ষিণ মেরু ছেড়ে সাগরে ভাসতে শুরু করেছে। পেঙ্গুইন পাখিরা ডিম দিচ্ছে না। সিল মাছরা পানি ছেড়ে গম্ভীর ভঙ্গিতে ডাঙায় বসে আছে। পৃথিবীর চৌম্বক শক্তিতেও নাকি কী সব হচ্ছে। উত্তর মেরু হয়ে যাবে দক্ষিণ মেরু। আমাদের কাছে মালদ্বীপ সমুদ্রে তলিয়ে যেতে শুরু করেছে। ভবিষ্যতে মালদ্বীপ ফুটবল টিমের সঙ্গে বাংলাদেশ হয়তো আর সেমিফাইনাল খেলবে না। এমন দুশ্চিন্তা নিয়ে বিছানায় উঠে বসতেই শুনলাম, ভাইজান ঘুম ভাঙছে? Good morning dear sir. মাথা ঘুরালেই প্রশ্নকর্তাকে দেখতে পাবো। মাথা না ঘুরিয়ে জানালার দিকে তাকিয়ে থাকলাম। কিছুক্ষণ বৃষ্টি দেখা থাক, এই বৃষ্টি বেশি দিন দেখা যাবে না। পত্রিকায় পড়েছি, জলবায়ু যেভাবে বদলাচ্ছে তাতে বাংলাদেশে ভবিষ্যতে বৃষ্টি হবে না, বৃষ্টি হবে আরবে। উটের বদলে তারা কোষা নৌকায় চলাচল করবে। বাংলাদেশ হবে মরুভূমি। আমরা উটের পিঠে চড়ব, ভাত মাছের বদলে ডিনার করব খেজুর দিয়ে। ভাইজান কি একটু আমার দিকে তাকাবেন? Simple request. আমি তাকালাম এবং সঙ্গে সঙ্গে মনে হলো আসলে আমার ঘুম ভাঙেনি, এখনো ঘুমোচ্ছি এবং স্বপ্ন দেখছি। স্বপ্ন ছাড়া এই দৃশ্য দেখা সম্ভব না। দেখলাম বিছানার পাশে হাতল ভাঙা চেয়ারে স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছেন। গায়ে আলখাল্লা, তিনি কলা দিয়ে পাউরুটি খাচ্ছেন, বেশ আগ্রহ করে খাচ্ছেন। টেবিলের ওপর বিড়ির প্যাকেট এবং দিয়াশলাই দেখা যাচ্ছে। তিনি সম্ভবত ব্রেকফাস্ট শেষ করে বিড়ি ধরাবেন। মহাপুরুষদের স্বপ্নে দেখাও বিড়ম্বনা। আমি একবার স্বপ্নে আইনস্টাইনকে দেখেছিলাম। তিনি বেত হাতে ক্লাস নিচ্ছেন। আমি ক্লাসের একজন ছাত্র, ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে আছি। সেখানে লেখা E equal to M C square. Einstein আমাকে বললেন, you boy, M মানে কি? আমি বললাম, জানি না স্যার। আইনস্টাইন বললেন, কাছে আয়।
মেরে আজ তোর হাড্ডি গুঁড়া করব। আমি কাছে গেলাম না, তিনি নিজেই এগিয়ে এলেন। আমার ঘুম ভাঙল বেতের বাড়ি খেয়ে। এখানে ঘটনা কি বুঝতে পারছি না। গত রাতে বাদলের সঙ্গে বিয়ে বাড়ির দাওয়াত খেতে গিয়েছিলাম। খাসির রেজালার বিশাল বাটি দুজনে শেষ করেছি। ঝামেলা কি সেখান থেকেই শুরু? যাবতীয় দুঃস্বপ্ন নাকি বদহজমের কারণে হয়। পাউরুটি হাতে কবিগুরুর উৎস সম্ভবত গত রাতের মনোবাবুর্চির খাসির রেজালা। ভাইজান কি আমারে দেখে চমকে খাইছেন? আমি জবাব দিলাম না। স্বপ্ন থেকে বাস্তবে ফেরা যায় কিনা সেই চেষ্টা করছি। আমার নাম সামাদ, বহুরূপী সামাদ। রবি ঠাকুরের ভেক ধরছি। হয়েছে না? হয়েছে। আমি কাজী নজরুল পারি, গান্ধীজি পারি। গান্ধীজি সাজলে ছাগল নিয়ে ঘুরতে হয়, এইটা সমস্যা। সমস্যা কি জন্যে? ছাগল ভ্যাঁ ভ্যাঁ ডাক পারে। একটা ছাগল দৌড় দিয়া পালাইছিল, ধরতে পারি নাই। দুই হাজার তিনশো টাকার ছাগল। তারপর থেকে ঠিক করেছি গান্ধীজি অফ, আর না। ঠিক করেছি না? অবশ্যই ঠিক করেছেন। ভাইজান, চায়ের ব্যবস্থা কি করা যায়? সকালে পরপর দুই কাপ চা না খেলে আমার পায়খানা ক্লিয়ার হয় না। আমার গা দিয়ে হালকা শীতল স্রোত বয়ে গেল। গল্প উপন্যাসে পড়েছি, অতি ভয়ঙ্কর কোনো ঘটনার মুখোমুখি হলে মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে যায়। আমার ক্ষেত্রে সারা শরীর দিয়ে বইছে। আর কেনই বা বইবে না? অবিকল রবীন্দ্রনাথের মতো দেখতে একজন লোক বলছে সকালে দুই কাপ চা না খেলে তার পায়খানা ক্লিয়ার হয় না। কি ভয়ঙ্কর! আমি নিজেকে সামলে নিয়ে বললাম, সামাদ, আপনি কি আমাকে চেনেন? জি না, আপনার দরজা খোলা ছিল, ঢুকে পড়ছি। গুস্তাকি মাফ হয়। আর আপনারে আপনি বলবেন না, তুমি, স্রেফ তুমি। আপনার দিল যদি চায় তুইও বলতে পারেন। তুমি কি মেসের অন্য কাউকে চেনো? জি না। আমার এখানে উদয় হলে কিভাবে বলবে? সামাদ বিড়ি ধরাতে ধরাতে বলল, সকালে নাস্তা করার জন্য একটা পাউরুটি আর দুটা কলা কিনেছি, পার্কে যাব, বেঞ্চে বসে নাস্তা করব। মাথায় এই চিন্তা, শুরু হয়ে গেল বৃষ্টি, সঙ্গে নেয় ছাতা। কি করি দেখি মেসের দরজা খোলা, ঢুকে পড়লাম। দারোয়ান আমাকে দেখলো কিন্তু কিছু বলল না। মনে হয় পোশাক দেখে টাসকি খেয়েছে। এই হচ্ছে ঘটনা। আর কিছু জানতে চান? রবি ঠাকুর, নজরুল, গান্ধীজি এদের ভেক ধরার প্রয়োজন কি? ভিক্ষার সুবিধা হয়। ধরেন রবি ঠাকুর সাজলাম, যারা রবি ঠাকুরকে চিনে তারা খুশি হয়ে পাঁচ দশ টাকা দেয়। একবার পাঁচশো টাকা পেয়েছিলাম, এক আপা দিয়েছিলেন। ওনার মোবাইল নাম্বার আছে আমার কাছে। অনেকে ঘাড়ে হাত দিয়ে ছবি তোলে, সবার হাতে মোবাইল, ছবি তুলতে অসুবিধা নাই, খটাখট পিকচার।
চুল দাড়ি সব নকল? জি, তবে টাইট ফিটিং, টানাটানি করলেও ছুটবে না। দাড়ি ধরে টান দিয়ে দেখেন। সামাদ মুখ এগিয়ে দিল। ভাইজান, শক্ত করে টান দেন, কোনো অসুবিধা নেই। ছুটে গেলে গাম দিয়ে লাগাই ফেলবো, গাম সাথে আছে। আমি দাড়ি ধরে টানলাম, দাড়ি মুখ থেকে খুলে এলো না। সামাদ আনন্দিত গলায় বলল, রবি ঠাকুর সাজা আমার জন্য সহজ। আমার চেহারাটা ওনার মতো। উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, আগে পাঁচ ফুট এগারো ইঞ্চি ছিল। অভাবে অনটনে উচ্চতা এক ইঞ্চি কমেছে। আলখাল্লা পেয়েছো কোথায়? আমার এক চাচাতো ভাই আছে, নাম শামসু, এফডিসিতে কাজ করে। ডাইরেক্টর এমদাদ সাহেবের থার্ড অ্যাসিস্ট্যান্ট, সে বানায় দিয়েছে। এফডিসির দর্জি বিরাট এক্সপার্ট, যা বলবেন বানায় দিবে। রবি ঠাকুরের ড্রেস ঠিক আছে না? আমি বললাম, সবই ঠিক আছে, পায়ের স্পঞ্জের স্যান্ডেল ঠিক নাই, চটি জুতা। উনি চটি জুতা পরতেন। জানি, টাকার অভাবে কিনতে পারি নাই, দুই বেলা খাওয়া জুটে না, আর চটি জুতা। শুনেছি রবি ঠাকুর ছিলেন জমিদারের ছেলে, আর আমার বাবা ছিলেন মোটর মেকানিক। কার্বোরেটর কাজ ওনার মতো কেউ জানতো না। মারা গেলেন ক্যান্সারে। মৃত্যুর আগে আমারে বললেন, বাবা সামাদ, যা করতে মন চায় করবি, একটাই উপদেশ, কার্বোরেটর ঠিক রাখবি। গাড়ির যেমন কার্বোরেটর ঠিক থাকলে সব ঠিক, মানুষেরও একই ঘটনা। তোমার কার্বোরেটর কিভাবে ঠিক রাখছো? দুষ্ট কাজ কখনো করি না, খাওয়া জুটলে খাই, না জুটলে নাই। রবি ঠাকুর সাইজা মানুষের আনন্দ দেই, মানুষের আনন্দ দেওয়া বিরাট সোয়াবের কাজ। টেবিলে পাউরুটির কিছু গুঁড়ো পড়েছিল, সামাদ আঙ্গুলে করে পাউরুটির গুঁড়ো মুখে দিয়ে দিল। আমি বললাম, চলো তোমাকে ছোট জুতা কিনে দেই। রবি ঠাকুর স্পঞ্জের স্যান্ডেল পরে ঘুরছেন, এই দৃশ্য সহ্য হচ্ছে না। আগে চা খাওয়ার ব্যবস্থা করেন, সকালে চা না খেলে অস্থির লাগে। একটা বিষয় বুঝলাম না, রবি ঠাকুর সাজলে অল্পতেই অস্থির লাগে। ভাইজান, উনি কি অস্থির ছিলেন? মনে হয় না। তিনি অস্থির প্রকৃতির হলে বাংলা সাহিত্যে অস্থিরতা চলে আসতো। উনি লেখা কিছু পড়েছ? স্কুলে তাল গাছের লেখাটা পড়েছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ওইটা লেখাটা ভুল আছে। কি ভুল? উনি লিখেছেন উকি মারে আকাশে, গাছের কি চোখ আছে? আসমানের দিকে কেমনে উকি মারবে? বিরাট ভুল না? আমি চুপ করে রইলাম। সামাদ উৎসাহের সঙ্গে বলল, বড় মানুষ ভুল করেছে এই জন্য পাবলিক কিছু বলে না। আপনি আমি ভুল করলে খবর ছিল। বিড়ি একটা খাবেন? খালি পেটে বিড়ি মলা মজাই আলাদা।
ধোয়া ব্রেইনের মধ্যে গিয়া লাগবে। আমি খালি পেটে বিড়ি ধরিয়ে ধোয়া ব্রেইনের লাগানোর ব্যবস্থা করলাম। ব্রেইনের চেয়ে ফুসফুসে বেশি লাগছে। কাশতে কাশতে জীবন বের হওয়ার উপক্রম। সামাদ বলল, কেমন বুঝতেছেন? আমি কাশতে কাশতে বললাম, ভালো বুঝতেছি। ঠ্যাং উপরে মাথা নিচে এই অবস্থায় বিড়ি কখনো খেয়েছেন? না। বিরাট মজা। প্রথমে মাথার মধ্যে একটা চক্কর দেয়, তারপরে তারপরে কি এখন বলবো না, প্র্যাকটিক্যালি দেখবেন। যদি অনুমতি দেন আজ সারাদিন আসি আপনার সাথে। সারাদিন তোমাকে নিয়ে আমি করব কি? সামাদ হাই তুলতে তুলতে বলল, আত্মীয় বান্ধবের বাড়িতে নিয়ে যাবেন, বলবেন রবি ঠাকুর নিয়ে আসছি, অটোগ্রাফ নিতে চাইলে নাও, ছবি তুলতে চাইলে তোলো। দশজনের মধ্যে আটজন বিশ্বাস করবে না, কিন্তু দুইজন বিশ্বাস করবে, তখনই মজা। ভাইজান, চায়ের ব্যবস্থা কি এখনো করেন নাই? আমি বিছানা থেকে নামতে নামতে বললাম, চলো মাজেদা খালার ফ্ল্যাটে যাই, চা নাস্তা সেখানেই হবে। মাজেদা খালা চোখ কপালে তুলে বললেন, বসার ঘরে কে বসে আছে? আমি বললাম, অনুমান করো কে? রবি ঠাকুর নাকি? হুম। বলিস কি, উনি মারা গেছেন না? তার ক্লোন, বিজ্ঞানের আবিষ্কার। বলিস কি, ওনার ক্লোন হয়েছে? জানতাম না তো। একটা ভেড়ার ক্লোন হয়েছে জানি, নাম ডলি। নিজের চোখেই তো দেখলে, পত্রিকা পড়ো না, জানবে কিভাবে? আজকের পত্রিকা পড়েছ? গুরুদেব সম্পর্কে নিউজ থাকার কথা। খালা বললেন, আমার তো মনে হয় ড্রেস অ্যাজ you like, কেউ রবি ঠাকুর সেজেছে। আমি বললাম, তুমি জীবনে কখনো ড্রেস অ্যাজ you লাইকে কাউকে রবি ঠাকুর সাজতে দেখেছ? মূর্তি সাজে, মুক্তিযোদ্ধা সাজে, চুড়িওয়ালা বাদামওয়ালা সাজে, রবীন্দ্রনাথ সাজে না। খালা ফাপড়ে পড়ে গেলেন। আমি বললাম, চা নাস্তার ব্যবস্থা করো খালা, বিখ্যাত মানুষ। চিরতার পানি আছে? চিরতার পানি দিয়ে কি হবে? রবি ঠাকুর সকালে নাস্তার আগে এক গ্লাস চিরতার পানি খেতেন, ইনিও খান, তবে এক গ্লাস খান না, এক চামচ। চিরতার পানি এখন কোথায় পাবো? তিতা করলা চিপে রস বের করে এক চামচ দাও, এতেই হবে। নাস্তা কি দিব? গোশত পরোটা, ডিমের অমলেট। উনি কি গরুর মাংস খান? অবশ্যই, গরু এখন ওনার প্রিয় খাদ্য। তুই কি কাউকে রবি ঠাকুর সাজিয়ে নিয়ে এসেছিস? এই কাজটা আমি কেন করব? আমার স্বার্থ কি? সেটাও একটা কথা। খালা চিন্তিত মুখে রান্নাঘরে ঢুকে গেলেন। প্রায় সঙ্গে সঙ্গেই খালু সাহেবের সঙ্গে আমার ডাক পড়ল। খালু সাহেব খাটে হেলান দিয়ে বসে আছেন। তার চোখ মুখ কঠিন, দৃষ্টি তীক্ষ্ণ। এটা নতুন কিছু না, সবসময় এরকমই থাকে। শুধু যখন কঠিন ডায়রিয়া হয় তখনই তার চোখ মুখ স্বাভাবিক দেখায়, মনে হচ্ছে আজ তিনি ডায়রিয়া মুক্ত। খালু সাহেবের সামনে একটা ইংরেজি খবরের কাগজ। যেসব বঙ্গভাষী ইংরেজি খবরের কাগজ পড়েন তাদের জাত আলাদা। আমি খালু সাহেবের বাঁ পাশে রাখা সাইড টেবিলে বসতে বসতে বললাম, কেমন আছেন খালু সাহেব? ওর স্যালাইন চলছে নাকি চলছে না?
তিনি আমার দিকে না তাকিয়ে বললেন, চেয়ারে বসো, সাইড টেবিল বসার জন্য না। আর শোনো, don't try to be funny, তুমি চার্লি চ্যাপলিন না। আমি জায়গা বদল করলাম। খালু সাহেব শান্ত গলায় বললেন, তুমি নানাবিধ যন্ত্রণা তৈরি করেছ, বর্তমান যন্ত্রণাটির নাম কি? আমি বললাম, কোনো যন্ত্রণার কথা বলছেন? সোফাতে শুয়ে সকালবেলা যে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে সে কে? তার ভালো নাম রবীন্দ্রনাথ ঠাকুর, ডাকনাম সামাদ, সামাদ মিয়া। আমার সঙ্গে ফাজলামি করবে না, স্পিক আউট। সামাদ মিয়া রবীন্দ্রনাথ সেজেছে। সে আগে একটা চেয়ারে দোকানে ক্যাশিয়ার ছিল, টাকা চুরির অপরাধে চাকরি গেছে। তবে সে রবীন্দ্রনাথের কসম খেয়ে বলেছে যে টাকা চুরি করেনি। সামাদ বাবার উপদেশ মতো তার কার্বোরেটর ঠিক রেখেছে। যাদের কার্বোরেটর ঠিক তারা চুরি চামারি করে না। সামাদের বাবা মোটর মেকানিক, তার মটো হলো কার্বোরেটর ঠিক থাকলেই সব ঠিক। হে মানব সম্প্রদায়, তোমরা কার্বোরেটর ঠিক রাখো। অকারণ কথা বলবে না। বদটা রবীন্দ্রনাথ সেজেছে কেন? অল্প কথায় বলবো না ব্যাখ্যা করে বলবো? অল্প কথায় বলো। সারা পৃথিবীতেই বিখ্যাত ব্যক্তির মতো সাজার প্রবণতা আছে। চার্লি চ্যাপলিনের জীবদ্দশাতেই চার্লি চ্যাপলিন সেজে পাঁচজন ঘুরে বেড়াতো। এদের আলাদা করা মুশকিল হতো। আইনস্টাইনের সময় তিনজন আইনস্টাইনের ভেক ধরেছিল। এক নকল আইনস্টাইন বিজ্ঞানী নিলস বোরের সঙ্গে দেখা করে বলেছিল, থিওরি অব রিলেটিভিটি বোগাস। আইনস্টাইনের কথা শুনে নিলস বোরের মাইল্ড স্ট্রোকের মতো হয়েছিল। তিনি বুঝতেই পারেননি যে নকল আইনস্টাইনের সঙ্গে কথা হচ্ছে। আমাদের সামাদও একই পথের পথিক। খালু সাহেব ইংরেজি খবরের কাগজ চোখের সামনে ধরতে ধরতে বললেন, তোমাকে তিন মিনিট সময় দিলাম, এই তিন মিনিটের মধ্যে তুমি ওই বস্তু নিয়ে বিদায় হবে। আর কোনোদিন যেন তোমাকে এবং ওই বস্তুকে আমার ফ্ল্যাটে না দেখি। আমি বললাম, তিন মিনিটের মধ্যে তো খালু সাহেব বিদায় হতে পারবো না। গুরুদেব নাস্তা করবেন, দু কাপ চা খাবেন, চা খাবার পর তার পায়খানা ক্লিয়ার হবে, তারপর তিনি যাবেন। উনি আপনার ফ্ল্যাটে এসেছেন পায়খানা ক্লিয়ার করার জন্য। খালু সাহেবের হাত থেকে পত্রিকা পড়ে গেল। তিনি তাকিয়ে আছেন আমার দিকে, তার চোখে আগুন দাউ দাউ করছে। খালু সাহেব সাধু সন্ন্যাসী পর্যায়ে কেউ হলে তার চোখের আগুনে আমি ভস্ম হয়ে যেতাম। ভাগ্যিস তিনি সাধু সন্ন্যাসী না। ইংরেজি খবর পড়া বাঙালির সন্তান, যার মাসে দুবার সিরিয়াস ডায়রিয়া হয়। You get lost. আমি মধুর ভঙ্গিতে হেসে ঘর থেকে বের হয়ে এলাম। টেবিলে নাস্তা দেওয়া হয়েছে। মাজেদা খালা এবং তার নতুন কাজের মেয়ে হামিদা পাশেই দাঁড়িয়ে। মাজেদা খালার চোখে কৌতূহল, হামিদার চোখে ভয়। কাজের মেয়েরা কি কারণে জানি ভয় পেতে পছন্দ করে। গুরুদেব টেবিলে বসে খাবারের উপর ঝাঁপিয়ে পড়লেন। মাজেদা খালা বললেন, চায়ের কাপে করলার রস, আগে করলার রস খান। গুরুদেব বললেন, করলার রসে আমি ক্যাথা পড়ি। মাজেদা খালা এবং হামিদা চাওয়াচাওয়ি করে পর্বের ভেতর দিয়ে গেল। ক্যাথা পড়ি রাবীন্দ্রিক ভাষার মধ্যে পড়ে না।
সামাদ কাজের মেয়েটির দিকে তাকিয়ে বলল, তুমি বুয়া? বুয়া এক পা পিছিয়ে গিয়ে বলল, যে স্যার। চুরি করবা না, খবরদার, কার্বোরেটর ঠিক রাখবা। বুয়া চিন্তিত গলায় বলল, যে আচ্ছা, রাখুম নে। ঘরে পান আছে না? যে আছে। জর্দা দিয়ে পান রেডি রাখো। যে আচ্ছা। মাজিদা খালা ফিসফিস করে বললেন, উনি কি দুপুরে খাবেন? দুপুরে খেলে ওনার পছন্দের খাবার তৈরি করতাম। আমি বললাম, অন্য কোনো দুপুরে এসে খেয়ে যাব, আজ উনি অনেক জায়গায় যাবেন। খালু সাহেবের গাড়িটা পাওয়া গেলে ভালো হতো, ওনার মতো মানুষকে নিয়ে তো রিক্সা করে যাওয়া যায় না। দেখি কি করা যায়। খালু সাহেব নতুন গাড়ি কিনেছেন, টয়োটা আলফার্ডো, নাম নানি কি জানো, নিশ্চয়ই দামি গাড়ি, কারণ এই গাড়ি বের করা হয় না, গ্যারেজে জামা গায়ে দিয়ে রাখা হয়। ড্রাইভার মজিদ সপ্তাহে দুদিন গাড়ি গায়ে কী সব ক্রিম ঘষাঘষি করে। গুরুদেবকে নিয়ে আমি নিচে নামতেই খালু সাহেবের ড্রাইভার মজিদের সঙ্গে দেখা। আমি বললাম, মজিদ, উনাকে চিনেছ? মজিদ বলল, উনারে চিনব না? কি বলেন হিমু ভাই, ওনার গানের সিডিতে আমার গাড়ি ভর্তি। মজিদ এগিয়ে এসে পা ছুঁয়ে কদমবুচি করল। আমি বললাম, নতুন গাড়িটা বের করো, আজ ওনাকে নিয়ে ঘুরবো, পত্রিকার অফিসে যেতে হবে, ইন্টারভিউ কোনো ব্যবস্থা করা যায় কিনা দেখা দরকার, টিভি চ্যানেলগুলির সঙ্গে কথা বলতে হবে, একটা টকশোর ব্যবস্থা যদি হয়ে যায়। চ্যানেলগুলিতে রান্নার নানান অনুষ্ঠান হয়, সেখানে ওনাকে সেলিব্রিটি হিসেবে উপস্থিত করার চেষ্টা করা যেতে পারে। রান্নার একটা অনুষ্ঠান বাংলার ভর্তা, সেখানে উনি একটা রেসিপি দিতে পারেন, কাঁচকলার খোসার ভর্তা। রান্নার ফাঁকে ফাঁকে বাংলা সাহিত্য নিয়ে কথা বলবেন। খালু সাহেবের দামি গাড়ি চলছে, আমি বসেছি ড্রাইভারের পাশে, সামাদ পেছনের সিটে আয়েশি ভঙ্গিতে বসা। গাড়িতে গান বাজছে, গুরুদেবের গান, আহা আজই এ বসন্তে। সামাদ বলল, ভাইজান ঝিমানে গান না, হিন্দি সারেন, শমসাদ বেগমের সিডি আছে না, ওনার একটা গান সাইয়া দিল মে আনারে, নোবেল প্রাইজের যোগ্য। আজে বাজে জিনিস নোবেল পায়, ভালোটা পায় না, আফসোস। হিন্দি গানের ক্যাসেট খুঁজে পাওয়া গেল না। ইংরেজি খবরের কাগজ পড়ুয়া বঙ্গ সন্তানরা হিন্দি গান শোনেন না, তারা রবীন্দ্র, অতুল প্রসাদ, দ্বিজেন্দ্র গীতিতে নিজেদের আটকে রাখেন। ভাইজান, আমরা কই রওনা দিলাম? বুঝতে পারছি না, প্রথম যাচ্ছি কোনো একটা টিভি চ্যানেলের অফিসে, দেখি কিছু করা যায় কিনা। আপনার মতলব তো বুঝতেছি না, মতলব খোলাসা করেন। আমি হাই তুলতে তুলতে বললাম, মতলব আমি নিজেও বুঝতে পারছি না, দেখি কি হয়। প্রথম চেষ্টা টকশো।
সামাদ বলল, জিনিসটা কি? কথা বলার অনুষ্ঠান? কথা বলতে পারো তো? এক বছর বৈশা থেকে কথা বলা ধরেছি। প্রথম কথা কি বলি শুনতে চান? চাই। বাপজানের কাছে শুনেছি আমার প্রথম কথা ঘাউ। ঘাউ কি? সামাদ দুঃখিত গলায় বলল, জানি না কি, শিশু বয়সে কি ভাইবা বলেছি কে জানে। এখনো মাঝে মাঝে চিন্তা করি ঘাউ কেন বলতাম, ঘেউ বললেও বুঝতাম কুকুরের ভাষা, ঘাউটা কি? সামাদ চোখ বন্ধ করলো, মনে হয় ঘাউ কেন বলতো তাই ভাবছে। আমি নিজেও চোখ বন্ধ করলাম, আমারও শৈশবে ফেরার চেষ্টা। শৈশবে আমার প্রিয় বই ছিল মোহন সিরিজ, দস্যু মোহনের রোমাঞ্চকর কাণ্ড কারখানা, তার মানব সেবা। একটা বইতে পড়লাম দস্যু মোহনকে পদ্মার বুকে লঞ্চের ডেকে ধরা হলো, তাকে বস্তায় ভরে বস্তার মুখ সেলাই করে পদ্মায় ফেলে লঞ্চ চলে গেল। এর পরপরই লেখক লিখলেন, তাহার পরে কিভাবে কি ঘটিল কে জানে। দস্যু মোহনকে দেখা গেল পদ্মার পাড়ে বসিয়া হাসি মুখে চুরুট টানিতেছে। লেখক সম্ভবত দস্যু মোহনকে বস্তার ভেতর থেকে উদ্ধারের কোনো উপায় খুঁজে না পেয়ে কিভাবে কি ঘটিল কে জানে আশ্রয় নিয়েছেন। সামাদের বিষয়ে আমি লিখতে পারি, কিভাবে কি ঘটিল কে জানে সামাদকে দেখা গেল পরিবেশ ও বনমন্ত্রীর সঙ্গে একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকার দিতেছে। এখনকার পাঠকরা অনেক সচেতন, কাজেই কিভাবে কি ঘটিল কে জানে তো যাওয়া যাচ্ছে না, কিভাবে ঘটেছে তার ব্যাখ্যায় যেতে হবে। সামাদকে নিয়ে আমি একটি টিভি চ্যানেলের অফিসে ঢুকলাম। চ্যানেলের নাম নিচ্ছি না, তারা মামলা মোকদ্দমা করে দিতে পারে। ধরা যাক টিভি চ্যানেলের নাম চ্যানেল আখি। রিসেপশনে এক টেরা সুন্দরী বসে আছে। চ্যানেলের মালিকরা তাদের সব আত্মীয়স্বজনকে চ্যানেলে চাকরি দেন। এই রূপসী টেরার অন্য কোথাও কিছু হচ্ছিল না বলেই মনে হয় এখানে কাজ পেয়েছে। টেরার কার দিকে তাকিয়ে কথা বলছে বোঝা কঠিন। তাদের সঙ্গে কথাবার্তার সময় জটিল অস্বস্তিতে থাকতে হয়। তরুণী আমাকে কিংবা সামাদকে বিরক্ত মুখে বলল, আলাপচারিতা অনুষ্ঠানে এসেছেন? আমি বললাম, জি ম্যাডাম, উনি এসেছেন, আমি স্যারের পিএ। এত লেট করেছেন? লাইভ অনুষ্ঠান, মন্ত্রী মহোদয় বসে আছেন, অনুষ্ঠান শুরু হয়েছে, দর্শকরা সরাসরি টেলিফোন করছেন, এক্ষুনি চলে যান চার নম্বর স্টুডিওতে। আমি বললাম, চার নম্বর স্টুডিও তো আমি চিনি না। রিসেপশনিস্ট বলল, আসুন আমার সঙ্গে। মহিলা ছুটতে ছুটতে যাচ্ছে, আমরা তার পিছনে ছুটছি। এর মধ্যে মহিলা মোবাইল ফোনকে টেলিফোনে কাকে যেন বলল, সমুদ্র স্যার, উনি চলে এসেছেন, আমি নিয়ে যাচ্ছি, সিচুয়েশন আন্ডার কন্ট্রোল।
স্টুডিওতে আমি ঢুকতে পারলাম না, বাইরে বসে রইলাম। যেখানে বসে আছি সেখানে এক বিশাল ফ্ল্যাট স্ক্রিন টিভি। টিভিতে দেখছি রূপবতী হাস্যমুখী এক উপস্থাপিকা, শুধু তার চোখ ঠোঁট কুচকুচে কালো। আজকাল কালো লিপস্টিকের চল হয়েছে, দেখেই মনে হয় বিড়ি খাওয়া মহিলা। উপস্থাপিকার পাশে মাননীয় মন্ত্রী মহোদয়, উনি বেটে এবং স্থূলকায়, পায়জামা পাঞ্জাবির সঙ্গে মুজিব কোট পরেছেন। মুজিব কোট বঙ্গবন্ধুকেই মানায়। এই কোট বেটে এবং মোটারা পরলে তাদের লাগে পেঙ্গুইন পাখির মতো। মন্ত্রী মহোদয়ের পাশে হাস্যমুখী সামাদ। বাকি ঘটনা নিম্নরূপ। উপস্থাপিকা: যানজটের কারণে আমাদের একজন অতিথির অনুষ্ঠানে উপস্থিত হতে সামান্য বিলম্ব হয়েছে, তার জন্য দর্শক মণ্ডলীর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। অতিথির পরিচয় দিচ্ছি, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিবেশ বিজ্ঞানী ডক্টর সালাত হোসেন খান, কোপেনহেগেনে অনুষ্ঠিত পরিবেশ বিষয়ক। সামাদ: ম্যাডাম, সামান্য মিস্টেক হয়েছে, আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, আপনি ইচ্ছা করলে আমাকে রবিদা বলতে পারেন। মন্ত্রী মহোদয় এবং উপস্থাপিকার মুখ চাওয়া চাওয়ি। উপস্থাপিকার মুখের হাসি নিভে গিয়েছিল, তিনি অতি দ্রুত সে হাসি নিয়ে এলেন। উপস্থাপিকা: আপনি রবীন্দ্রনাথ ঠাকুর মানে? কোন রবীন্দ্রনাথ? সামাদ: তালগাছ রবীন্দ্রনাথ। তালগাছ উকি মারে আকাশে, যদিও ইহা সম্ভব নহে, তালগাছের চক্ষু নাই। আপু, ওই গানটা কি শুনেছেন? ওই আমার চক্ষু নাই রে। মন্ত্রী মহোদয়, what is happening, who is this person? Samad মুখ ভর্তি হাসি, পকেট থেকে বিড়ির প্যাকেট বের করতে করতে, আপু এখানে কি বিড়ি খাওয়া যাবে? মন্ত্রী মহোদয়ের দিকে বিড়ির প্যাকেট বাড়িয়ে, স্যার একটা টান দিয়ে দেখেন মাথায় কেমন চক্কর দেয়। রিং বাজছে। উপস্থাপিকা এখানে মুখ ভর্তি হাসি। দর্শকদের একজন টেলিফোন করেছেন, ভাই আপনি আপনার বসার টিভি সেটের সাউন্ড কমিয়ে দিন, এখন বলুন আপনার নাম কি? দর্শক, নূরে আলম। উপস্থাপিকা, আপনি কোত্থেকে টেলিফোন করেছেন? দর্শক, মগবাজার। মগবাজার থেকে জনাব নূরে আলম টেলিফোন করেছেন, আপনি কার সঙ্গে কথা বলতে চান? গুরুদেবের সঙ্গে। রবিদা ভালো আছেন? সামাদ, ভালো আছি। আপনি রিয়েল না ফলস? বিড়ি ধরানোর চেষ্টা করছেন বলে জবাব দিতে পারছেন না সামাদ। মন্ত্রী মহোদয়, প্রচার বন্ধ হচ্ছে না কেন? দর্শক, রবিদা আপনার পায়ে স্পঞ্জের স্যান্ডেল কেন? সামাদ, ভাই ছোট জুতা খরিদ করতে পারিনি, এখান থেকে বের হয়ে খরিদ করবো ইনশাল্লাহ।
মন্ত্রী মহোদয়, অনুষ্ঠান এক্ষুনি বন্ধ করা প্রয়োজন। সমুদ্র কোথায়? সমুদ্র? সামাদ, স্যার সমুদ্র কক্সবাজারে, এখানে সমুদ্র কই পাবেন? উপস্থাপিকা মুখের হাসি আরো বিস্তৃত। কারিগরি ত্রুটির কারণে আলাপচারিতা অনুষ্ঠানটি এখন প্রচার করা যাচ্ছে না বলে আমরা দুঃখিত। দর্শকদের জানাচ্ছি শুভেচ্ছা। অনুষ্ঠান প্রচার বন্ধ হয়ে গেল। শুরু হলো ছায়াছবি গানের অনুষ্ঠানের ফিলার। কাকতালীয়ভাবে সে অনুষ্ঠানে রবীন্দ্রনাথের গানের সঙ্গে নাচ হচ্ছে। বর্ষার গান আজ এই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, নাচছেন অভিনেত্রী তানিয়া। ছবির নাম নয় নম্বর বিপদ সংকেত। আমি মুগ্ধ হয়ে নাচ দেখছি। ঘরে পাঞ্জাবি পরা এক লোক ঢুকেছেন। তিনি ক্ষুব্ধ গলায় বললেন, রবীন্দ্রনাথকে কে নিয়ে এসেছে খুঁজে বের করো। স্যাবোটাজ হয়েছে, বিরাট স্যাবোটাজ। পুলিশ কি খবর দেওয়া হয়েছে? চারদিকে ছোটাছুটি হচ্ছে। এখন আর চ্যানেলে অফিসে থাকা সমীচীন নয় বলে কেটে পড়ার প্রস্তুতি নিলাম। য পলিয়াতি সজীবতী। কেটে পড়া সম্ভব হলো না। রিসেপশনে মেয়েটি বলল, আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের পিএ না? জি। আপনি কোথায় যাচ্ছেন? ম্যাডাম চলে যাচ্ছি, গুরুদেবকে রেখে গেলাম। টকশোতে সামান্য ঝামেলা হয়েছে, তাতে সমস্যা নেই, অন্য যে কোনো অনুষ্ঠানে তাকে ঢুকে দিতে পারেন। আপনাদের একটা অনুষ্ঠান আছে না, জাপানি রান্না? গুরুদেব জাপানি রান্নায় আগ্রহী। তার একটা বই আছে, জাপান যাত্রী পত্র, সেখানে কথা বলবেন না এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে, আপনারা দুজনেই থানায় যাবেন। আমি বিনয়ের সঙ্গে বললাম, ম্যাডাম কাজটা কি ভালো হবে? রবীন্দ্রনাথ ঠাকুর গ্রেফতার শুনতেও খারাপ। আপনাদের চ্যানেলে গ্রেফতার হয়েছেন, এটা আপনাদের জন্য ব্যাড পাবলিসিটি। কথা শেষ হওয়ার আগেই পুলিশ চলে এলো। আমাদের তিনজনের স্থান হলো ধানমন্ডি থানার হাজতে। আমি, সামাদ এবং খালু সাহেবের ড্রাইভার মজিদ। মজিদ হতভম্ব, এটা নাকি তার প্রথম হাজত খাটা। মজিদ বারবার বলছে, আমারে কেন পুলিশ ধরলো, আমি করেছি কি? আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা ভুরুঙ্গামারিতে যুদ্ধ করেছেন। সামাদ বলল, ভুরুঙ্গামারির জায়গাটা কোথায়? মজিদ বিরক্ত গলায় বলল, আমি জানবো কিভাবে? যুদ্ধ তো আমি করিনি, আমার বাবা করেছেন। আপনার বাবা যেখানে যুদ্ধ করেছেন সেখানে আপনি যাবেন না, দেখে আসবেন না? আপনার তো কার্বোরেটর ঠিক নাই। আমার বাবুরার আমার আবার কার্বোরেটর কি? আমি গাড়ি নাকি? আপনি রবীন্দ্রনাথ হয়েছেন বলে যা মন চায় বলবেন। উনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারি, এই গুণটি আমি সামাদের মধ্যেও দেখলাম। দেয়ালে হেলান দিয়ে সে নির্বিকার ভঙ্গিতে বিড়ি টানছে। মজিদ অস্থির, সে হাঁটাহাঁটি করছে, একটু পরপর বলছে, কি করি কন তো?
পুলিশ কনস্টেবলের একজন পুরোপুরি বিভ্রান্ত। লোহার গরাদের ফাঁক দিয়ে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকে, চলে যায়, আবার আসে। এক পর্যায়ে সে নিজের কৌতূহল সামলাতে না পেরে আমাকে বলল, দাড়িওয়ালার ওনার পরিচয় কি? আমি বললাম, ওনার নাম রবীন্দ্রনাথ। বিশ্বকবি? হুম। ওনার মতো মানুষ হাজতে? কি অবস্থা! তত্ত্বাবধায়ক সরকারের আমলে একবার দেখলাম সব বিশিষ্টজন গ্রেফতার, হাসিনা আপা, খালেদা ম্যাডাম, এখন বিশ্বকবি হাজতে। উনি করেছেন কি? অভিযোগ এখনো তৈরি হয় নাই, টিভি চ্যানেলে হামলা জাতীয় কিছু হবে। উনি বিড়ি টানতেছেন দেখে মনটা দেওয়ানা হয়েছে। সাধারণ কেউ তো না, বিশ্বকবি। জিজ্ঞেস করেন তো উনি চা খাবেন নাকি? আমি নিজেই জিজ্ঞেস করুন। পুলিশ কনস্টেবল বিনীত গলায় বলল, কবি সাহেব চা খাবেন? চা এনে দেই? সামাদ তার দিকে তাকিয়ে বলল, ঘাউ। পুলিশ কনস্টেবল লাফ দিয়ে সরে গেল। শুরু হলো আমাদের হাজত বাস। আমরা পড়ছিলাম হুমায়ুন আহমেদের লেখা হিমুর নীল জোছনা। আমরা প্রায়ই গল্প পড়ে থাকি। আপনাদের যদি আমাদের গল্প ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন।